আসসালামু আলাইকুম, বারাকাহ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি গত পর্বে দেখিয়েছিলাম গরুকে মোটা তাজা করতে হলে কি ধরনের মেডিসিন খাওয়াতে হবে। তো সেখানে আমি বলার চেষ্টা করেছিলাম সিরাপ এবং দানাদার মেডিসিন নিয়ে। আজকে কথা বলবো গরুকে ইনজেকশনের মাধ্যমে আমরা কিভাবে মোটা তাজা করব। যারা নতুন রয়েছেন তারা এ সম্পর্কে জানতে পারেন এই ভিডিও থেকে, আর যারা পুরান রয়েছেন তারা তো সবকিছু জানেনই। আমার এই ভিডিওটি মূলত হচ্ছে নতুনদেরকে নিয়ে। তো আমি প্রথমেই বলে নেই, আমরা যারা দ্রুত অর্থাৎ 3 মাস, 6 মাস, 5 মাস এই ধরনের সময় নির্ধারণ করে গরুকে মোটা তাজা করে, যেমন আপনার হাড্ডি ষাঁড় গরু, হাড্ডি গাভী গরু, অথবা গরুকে মাংস বৃদ্ধি করার জন্য আমরা যেই প্রক্রিয়াটা নিয়ে থাকি, ফিড খাওয়ানো বা দানাদার খাদ্য খাওয়ানোর পাশাপাশি আমাদের বেশ কিছু মেডিসিন খাওয়াতে হয়, যেগুলো অনুমোদিত, ক্ষতিকর নয়, কিন্তু নিরাপদভাবে মাংস বৃদ্ধি করবে সেই ওষুধগুলো নিয়ে। আমি গত পর্বে একটা ভিডিও দিয়েছিলাম, আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। এইভাবে আমি যেভাবে কাজ করে যাচ্ছি আপনাদেরকে ধারাবাহিকভাবে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আমি আজকে যেই ইনজেকশনটার বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যাটোফস। এই ধরনের ইনজেকশনের মাধ্যমে ফ্যাট বৃদ্ধি করা অর্থাৎ মাংস বৃদ্ধি করা আরো অনেক কোম্পানি রয়েছে। এটা হচ্ছে রেনেটা কোম্পানির একটা আপনার ইনজেকশন। এটা 100 ml এর হয়ে থাকে, 100 ml এর হয়ে থাকে। এটা গরুর ওজন অনুযায়ী অর্থাৎ 100 কেজির জন্য আপনার 10 সিসি, এবং এভাবে আপনারা আইডিয়া করে অথবা ডাক্তারের পরামর্শে আপনারা সেগুলোকে পুশ করে থাকবেন। আর যারা আরেকটা কথা বলি, যারা নতুন আছেন, যদি আপনারা প্রশিক্ষণ নিয়ে থাকেন তাহলে তো ভালোই, আর যদি খামার করার প্রশিক্ষণ না নিয়ে থাকেন তাহলে আপনার এলাকায় যে ডাক্তারগুলো রয়েছে, গ্রাম্য ডাক্তার, গরু চিকিৎসক, তাদের সাথে আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং করবেন, নিয়মিত তাদের সাথে চলাফেরা, কথাবার্তা বলবেন এবং তাদের মাধ্যমেই গরুর যে চিকিৎসা আদিগুলো রয়েছে সেগুলো আপনি ধীরে ধীরে শিখে নিতে পারবেন। হয়তোবা আপনার 2, 4, 6 মাস একটু কষ্ট করতে হবে, তার পরবর্তী থেকে দেখবেন যে আপনি নিজে একাই আপনার গরুর চিকিৎসা আপনি দিতে পারবেন, ছোট হোক বড় হোক, ইনজেকশন অথবা যে কোনো আদার্স আপনারা দিতে পারবেন। তো আজকে মূলত কথা হচ্ছিল আমাদের ইনজেকশন নিয়ে। আমি যেটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে ক্যাটোফস রেনেটা কোম্পানির। এটা আমি 4 বার ব্যবহার করব, অর্থাৎ 1 সপ্তাহ পর পর এটা আপনারা ব্যবহার করবেন। আপনি যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে 1 সপ্তাহ পর পর 1 মাস 4 সপ্তাহ ব্যবহার করবেন এবং ইনশাল্লাহ আশা করা যায় আপনারা রেজাল্ট পাবেন। আমি পরীক্ষামূলকভাবে দেখা শুরু করলাম, ইনশাল্লাহ এর শেষে আপনাদেরকে আবার আপডেট জানাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।